নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি কয়েকটা angel number দেবো, বিশেষ angel number, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের দৈনন্দিন জীবনে নানা রকমভাবে শারীরিক ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করতে পারে। কয়েকটা angel number অবশ্যই দেবো, যেগুলো আপনারা হঠাৎ করেই আপনাদের প্রয়োজন হতে পারে, এরকম কিছু angel number. এবং এই angel number দেওয়ার আগে বলবো যে যারা রেইকি শিখতে চাইছে, উসুই বা ট্র্যাডিশনাল রেইকি অথবা holy fire 3 reiki, Lama Fera course, angel therapy, crystal dowsing course, তারা আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা অফলাইন ক্লাসের জন্য যে স্ক্রল হচ্ছে এখানে নাম্বার যাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন কোর্স ডিটেলস জানার জন্য। আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। Reiki হচ্ছে energy healing সাবজেক্ট। এটা একটা meditation yoga method, daily practice করতে হয় এবং তার জন্য আগে একজন যোগ্য রেইকি গ্র্যান্ড মাস্টার বা রেইকি গুরু বা রেইকি মাস্টার টিচারের কাছে আপনাকে রেইকি শিখতে হবে এবং তারপর কি করে রেইকি প্র্যাকটিস করবেন, কি করে নিজের প্রবলেমগুলো কে সলভ করবেন, কিভাবে হিলিং দিতে হয় সরাসরি নিজের সেলফ হিলিংয়ের ক্ষেত্রে আর কি, অথবা অন্য কাউকে হিলিং কি করে করবেন, কিভাবে ডিস্টেন্সে হিলিং করতে হয়, কিভাবে রেইকি প্রোগ্রামিং করা যায় কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য, কোনো জব বা ইন্টারভিউয়ের জন্য, আপনার ব্যবসা বাণিজ্যের জন্য, এমনকি বাড়ির ছোট ছেলেটা বা মেয়েটার জন্য কিভাবে রেইকি প্রোগ্রামিং করে তার পড়াশোনায় অনেক বেটার সে রেজাল্ট করতে পারে, কোনো রিলেশনশিপ ঠিক হচ্ছে না, সেই ক্ষেত্রে কি করে আপনি সেই বিষয়টাকে খুব সহজেই করায়ত্ত করতে পারেন, সেই সমস্যা থেকে মানুষ বেরিয়ে আসতে পারে বা আপনি নিজে বেরিয়ে আসতে পারেন, তার জন্যই কিন্তু এই energy healing সাবজেক্ট। রেইকি কোনো তন্ত্রমন্ত্র, জাদুবিদ্যা, অ্যাস্ট্রোলজি, সম্মোহন বিদ্যা, কোনো ধর্ম, বিশেষ কোনো ধর্মের সঙ্গে যুক্ত নয়। আপনি যেই হন, যেমনই হন, ধনী দরিদ্র নির্বিশেষে, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু রেইকি শিখতে পারেন। অনেকেই মনে করেন রেইকি শিখতে গেলে হয়তো নির্দিষ্ট কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে, না, এমন নয়, যে কেউ রেইকি শিখতে পারেন। রেইকি খুব সহজ একটি যোগা মেথড, মানসিক যোগা বা মেন্টাল যোগা। এবং রেইকি কোনো ব্ল্যাক ম্যাজিক করে না, রেইকিতে কারোর ক্ষতি করা যায় না। রেইকি হচ্ছে একটা energy healing সাবজেক্ট, প্রথমেই বললাম, তাই একে বলা হয় হোয়াইট লাইট ম্যাজিক। তো এই প্রসঙ্গে প্রথমেই বলবো যে রেইকির সঙ্গে সঙ্গে যদি আমরা angel number কিছু অ্যাপ্লাই করি, বা যারা রেইকি এখনো শেখেননি তারাও যদি angel number ইউজ করেন, দেখবেন তারাও কিন্তু খুব ভালোভাবে এর বেনিফিট নিতে পারবেন। যেমন ধরুন আপনার খুব মাথা যন্ত্রণা করছে এবং সেই ক্ষেত্রে আপনি মাথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য ইনস্ট্যান্ট কি করতে পারেন? ইনস্ট্যান্ট আপনি একটা angel number জপ করতে পারেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটা হলো 2.5 hertz, 2.5 hertz, 2.5 hertz, 2.5 hertz। ঠিক এইভাবে আপনাকে জপ করতে হবে অন্তত 5 থেকে 10 মিনিট, যে কোনো জায়গায় যে কোনো স্থানে বসে, শুয়ে, দাঁড়িয়ে, যে কোনোভাবে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে আপনি জপ করতে পারেন। যে কোনো ব্যথা কিন্তু কমাতে ভীষণভাবে সাহায্য করে এই অ্যাঞ্জেল নাম্বারটি। এবং এই প্রসঙ্গে বলবো যে আপনারা যদি এই 2.5 হার্টজ শুধু নয়, যে কোনো অ্যাঞ্জেল নাম্বার নিজের বডির বাঁ দিকে, যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন তারা বাঁ দিকে, এবং যারা বাম হাত দিয়ে কাজকর্ম করেন তারা বডির ডান দিকে, যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে রাখতে পারেন এবং জব করতে পারেন। যে টাইমটা বললাম, যদি অতক্ষণ করে জব করা সম্ভব না হয় কমপক্ষে 45 বার করে জব করুন, তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। জলের বটলে যদি এই নাম্বারটি লিখে সেই জলও আপনি পান করেন সারাদিন এক দুটো করে, তাহলেও কিন্তু এর এনার্জি আপনি পাবেন পজিটিভলি। তো যেটা বলছিলাম, আরও বলবো angel number অন্যান্য ক্ষেত্রে। তো যারা মনে করছেন যে রেইকির মধ্যে পার্থক্যটা কি, অ্যাকচুয়ালি আগে জানতে হবে রেইকি কি। রেইকি হচ্ছে energy healing একটা সাবজেক্ট বলেছি, যাকে বাংলায় বলা হয় বিশ্ব শক্তি বা প্রাণ শক্তি। আর চীনে এর নাম হচ্ছে চি শক্তি বা তাইচি। রাশিয়াতে এর নাম হচ্ছে বার্ক এবং ইসলাম কান্ট্রিগুলোতে, বিশেষ করে আরবে এর নাম হচ্ছে নূরে ইলাহি, সায়েন্সের ভাষায় যার নাম হচ্ছে কসমিক এনার্জি, ইউনিভার্সাল এনার্জি বলি আমরা একে। এই শক্তি সকলের জন্যই রয়েছে, এমন নয় যে আপনি কখনো রেইকি কোনো রেইকি গুরুর কাছে শিখবেন তারপর আপনার মধ্যে রেইকি প্রবেশ করবে। রেইকি সবার মধ্যেই রয়েছে। রেইকি মানে কি? প্রথমে বলেছি রেইকি হচ্ছে এনার্জি, বিশ্ব শক্তি, প্রাণ শক্তি, যে শক্তি আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, জীবন ধারণ করতে সাহায্য করছে। প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু রেইকি রয়েছে, শুধু তাকে কি করে অ্যাপ্লাই করব তার জন্য একজন মেন্টর বা শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন। তো রেইকি গুরু বা reiki master teacher, reiki grand master, এরা সেই কাজটাই করে দিয়ে থাকেন। যেই রেইকি শিখুন না কেন তিনি একজন চ্যানেল হিসাবে, রেইকির চ্যানেল হিসাবে কাজ করেন। রেইকি টাচ করেও দেওয়া যায়, আবার না টাচ করেও কিন্তু রেইকি দেওয়া যায়। বেশ মজাদার একটা সাবজেক্ট, শুনলে একটু অনেকে অবাক হয়ে যায়। রেইকিতে বিশেষ করে ফার্স্ট ডিগ্রিতে তো সেলফ হিলিং শেখানো হয়, সেকেন্ড ডিগ্রিতে যখন রেইকি কেউ শেখে তখন তার এনার্জি 4 গুণ বেড়ে যায়। এবং এখানে তিনটে সিম্বল আছে, একটা পাওয়ার সিম্বল, একটা মেন্টাল সিম্বল, একটা ডিস্টেন্স সিম্বল। এই তিনটে সিম্বল নানা রকমভাবে কাজ করা যায়। এই তিনটে সিম্বলের বহু কাজ আছে। সেই ক্লাসে যখন আমি করাই সেগুলো আমি ক্লাসে কিন্তু সম্পূর্ণভাবে নোট করিয়ে দিই বা বলে দিই, বা তার গাইডলাইন সম্পূর্ণ লাইফ টাইমের জন্য দেওয়া থাকে। এমনকি আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারে হয়তো খাবার খেলে আপনার শরীরটা খারাপ হতে পারে। আপনি যখনই কোনো জায়গায় যাচ্ছেন, গিয়ে দেখছেন সেখানকার খাবার আপনার স্যুট করছে না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি রেইকি এতে অ্যাপ্লাই করতে পারেন আপনার সুস্থতার জন্য। আপনার শরীরের যে কোনো সমস্যা থাকুক না কেন, যে কোনো সাধারণ রোগ থেকে অনেক বেশি দীর্ঘদিনের কোনো রোগ থাকুক না কেন, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি দারুণভাবে আপনাকে হেল্প করতে পারে। যেমন ধরুন কারোর ফিশার বা পাইলস হয়েছে, অর্শ, তো সেই ক্ষেত্রে এত ক্রিটিক্যাল অবস্থা হয়ে যায়, ব্লিডিং কিছুতে বন্ধ হতে চায় না, অপারেশন হবে এরকম সিচুয়েশন, অনেকে অপারেশন করতেও চান না। সেই ক্ষেত্রে আমরা রেইকি প্র্যাকটিস করতে বলি। রেইকি শিখে খুব কম সময়ের মধ্যে কিন্তু খুব ভালো রেজাল্ট বহুজন পেয়েছেন, পাচ্ছেন। রেইকি এত সুন্দরভাবে কাজ করে, সাইড এফেক্ট নেই রেইকিতে। আপনি যদি কোনো ওষুধ খান, ওষুধ খেতে কখনো আমরা বারণ করি না, সেটা ডক্টর নিশ্চয়ই দেখবেন, সেটা কখন ডোজ কমাবেন। কিন্তু রেইকি কিন্তু এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য খুব দ্রুতভাবে আপনাকে হেল্প করে। আপনার রাত্রে ঘুম হচ্ছে না, আপনি টেনশনের মধ্যে রয়েছেন, আপনার চোখের সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, আপনার ফুসফুসের সমস্যা রয়েছে, আপনার হয়তো শীতকাল বা ঠান্ডা লেগে গেলে অ্যাজমার প্রবলেম হয়, শ্বাসকষ্ট হয়, সেই ক্ষেত্রেও কিন্তু রেইকি খুব দ্রুত রিকভারি করতে আপনাকে সাহায্য করে। স্কিনের কোনো প্রবলেম রয়েছে, অ্যাসিডিটি বা অম্বল, গ্যাস, এরকম ধরনের সমস্যা থাকলে বারবার আপনাকে ওষুধ খেতে হচ্ছে, না হলে আপনি পারছেন না কিছুতেই নিজেকে সুস্থ রেখে বা রাখতে, সেই ক্ষেত্রেও reiki healing খুব কম সময়ের মধ্যে আপনাকে সুস্থ করে তুলতে পারে। সাধারণ জ্বর থেকে যে কোনো ধরনের জ্বর হতে পারে, আপনার কানের কোনো সমস্যা থাকতে পারে, অনেকে কানে পুঁজ হচ্ছে, স্নান করতে গেলে ডুব দিয়ে স্নান করতে পারে না, রেইকিতে কিন্তু সেটাও কিন্তু কিওর হয়ে যায় খুব দ্রুত। যাদের শারীরিকভাবে সে নার্ভের সমস্যা হোক অথবা আর্থ্রাইটিস হোক, ব্যথা যন্ত্রণা, বাত, মৃগী রোগ থেকে শুরু করে যে কোনো ধরনের শারীরিক সমস্যা এবং মানসিক দিক থেকে ধরুন আপনি খুব রেগে যান, অ্যাংজাইটি, ডিপ্রেশনের শিকার, কারণ হয়তো থাইরয়েড রয়েছে, থাইরয়েড কিছুতেই সারে না, সেই ক্ষেত্রে হয়তো আপনার ওষুধ এক এক সময় একটা ডোজ পড়ে আর কয়েক মাস পর পর চেঞ্জ হতে পারে, এই ক্ষেত্রেও কিন্তু রেইকি খুব ভালোভাবে আপনাকে হেল্প করে। রেইকি আমাদের বেঁচে থাকার জন্য একটা প্রাথমিক চিকিৎসা হিসাবে সারা জীবন হেল্প করে দিয়ে থাকে। যোগা যেমন আমাদের হেলথকে ভীষণভাবে দেখভাল করে, কেয়ার করে, এই রেইকিও কিন্তু দুর্দান্তভাবে সেইভাবেই আপনাকে হেল্প করে। শুধু তাই নয়, আপনার মানসিক জোর বাড়িয়ে দেয়, আপনার জীবনের চলার পথকে মসৃণ করে দেয়, ভুল বোঝাবুঝি কারো না কারোর সঙ্গে, আপনার অফিস পলিটিক্স আছে, আপনি ব্যবসা করছেন, ব্যবসায় হয়তো ডাউন হয়ে যাচ্ছে, আপনার যথাযথভাবে ইনকামটা হচ্ছে না, আপনি প্রচুর পরিশ্রম করেন, দিনের শেষে কিন্তু আপনি আপনার আশানুরূপ অর্থটা ইনকাম করতে পারছেন না, বা যাও বা করছেন, দেখছেন মাসের শেষের আগেই কিন্তু আপনার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। কি করবেন? রেইকি শিখতে হবে এই ক্ষেত্রে, এবং রেইকি শিখে যদি গাইডলাইন নির্দিষ্টভাবে মেনে কাজ করতে পারেন, মেন হচ্ছে গাইডলাইন মেনে প্র্যাকটিস করা এবং আস্থা ও বিশ্বাসের সঙ্গে যত নিয়মনিষ্ঠভাবে করবেন, যেভাবে বলবো সেইভাবে করলে দুর্দান্ত রেজাল্ট পেতে পারেন। অনেকেই আছেন তাড়াহুড়ো করেন, রেইকি শিখে গেলাম মানে সব পেয়ে গেছি, রেইকি শিখে গেছি আর কিছু করতে হবে না, এমন রেইকিতে বলা হয় না। অনেকে ভাবেন যে আঙুল ফুলে ঢোল হয়ে যাবে, এমনও নয়, কিন্তু জীবনটাকে ব্যালেন্স রাখতে একটু সময় তো দিতে হবে। আপনার দীর্ঘদিনের প্রবলেম, অন্তত আপনাকে 2-3 মাস টাইম দিতে হবে। ক্রিটিক্যাল প্রবলেম থাকলে কখনো কখনো সেটা একটু দেরিও হতে পারে।
আবার কোনো কোনো ক্ষেত্রে এক সপ্তাহ 10 দিনের মধ্যেও কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। এক একজন মানুষের এক এক রকম এনার্জি নেওয়ার ক্ষমতা, শত, তম, রজ, তিন গুণ অনুযায়ী সেই রেইকি শক্তি আপনার মধ্যে কাজ করতে শুরু করে। কেউ হয়তো খুব নেগেটিভ মাইন্ডেড, তার সময়টা বেশি অবশ্যই লাগবে। যে কোনো ক্ষেত্রে যদি তিনি কোনো ওষুধও খান, তো তার যদি সেই ডাক্তারের প্রতি বিশ্বাস না থাকে, আস্থা না থাকে, ওষুধ যদি তিনি অবহেলা করেন, তার যদি সেই ভেতর থেকে না সুস্থ হওয়ার ইচ্ছাটা থাকে, তাহলে কি তার অনেক দেরি হবে। এরকম রেকিতেও যদি পজিটিভ মানুষ পজিটিভলি এটাকে গ্রহণ করেন, প্র্যাকটিস করেন, খুব দ্রুত রেজাল্ট পাবেন। কনফিডেন্স বাড়িয়ে দিতে সাহায্য করে রেকি, ভয় ভীতি মুক্ত করতে, অর্থাৎ যে ফোবিয়া থাকে কোনো, সেই ফোবিয়া থেকে মুক্তি পেতে পারেন আপনি। যে কোনো কাজকর্মে ভীষণভাবে হেল্পফুল। যে কোনো উইশ ফুলফিলমেন্টের জন্য আমাদের প্রত্যেকটা চক্রকে তো ভালোভাবে ক্লিন হতে হয়, সেই সঙ্গে সঙ্গে আমাদের থার্ড আইকে যত বেশি আমরা সুস্থ রাখতে পারবো, যত বেশি টক্সিন মুক্ত রাখতে পারবো, যত বেশি পজিটিভ রাখতে পারবো, তত বেশি কিন্তু রেকি আমাদের যে কোনো আশা, যে কোনো ইচ্ছা, আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে খুব দ্রুত সাহায্য করে। আমি আমার নিজের লাইফ দিয়ে দেখেছি যে আমার লাইফ কিভাবে চেঞ্জ হয়েছে, এবং শুধু আমার নয়, আমার সঙ্গে সঙ্গে আমার কাছেও যারা বহুজন রেকি শিখেছেন বা অন্যান্য energy healing সাবজেক্টগুলো যারাই শিখেছেন, কোনো না কোনো দিক দিয়ে তারা বেনিফিট পেয়েছেন। তারাও বলেন, স্যার কিছুদিন প্র্যাকটিস করতে করতে যখন মনে হয় আমার প্রবলেম থেকে বেরিয়ে আসলাম, হয়তো কিছুদিন প্র্যাকটিস করলাম না, তখন কিন্তু আবার একটু ডাউন হয়, নেগেটিভ এনার্জি আসে, তখন কিন্তু আবার প্র্যাকটিস করলে আবার ওটা আবার ব্যালেন্স হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। তো আমি আপনাদের বলবো, আপনারা অবশ্যই সবসময় পজিটিভ থাকবেন। নেগেটিভ চিন্তাভাবনা শুধু দূর করলেই হবে না, যারা নেগেটিভ চিন্তাভাবনা করতে বাধ্য করছে আপনাকে, আপনাকে হেয় প্রতিপন্ন করছে, আপনার সামনে সবসময় তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারায় এটা হবে না, ওটা হবে না। হয়তো ছেলে মেয়েদের আমরা অনেক সময় বলি, বাচ্চাদের বলি, হ্যাঁ তুই তো একদম পড়াশোনায় ভালো না, ইতিহাসে একদম ভালো না, কি অঙ্কে একদম ডাল, তুমি জীবনে কিছুই করতে পারবে না, অনেক দেখেছি। এই ধরনের কথাগুলো যাকে বলছেন, ধীরে ধীরে সে সেটা বিশ্বাস করতে শুরু করে, আর ধীরে ধীরে সে কিন্তু আপনার এই ভুলের জন্য সাফার করতে শুরু করে। একটা দুটো দিন নয়, সারাটা জীবন হীনমন্যতায় ভোগে। তাই প্লিজ সবার সঙ্গে সবসময় পজিটিভভাবে কথা বলুন। সমাজে আমরা অর্থ দিয়ে সবাইকে হেল্প করতে পারবো না, খাবার দিয়েও হয়তো হেল্প করতে পারবো না সবাই, সবার পক্ষে তো সম্ভব নয়, কিন্তু ভালো কথা দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, পজিটিভ কিছু দৃষ্টান্ত তাদের সামনে সবসময় রেখে তাদেরকেও কিন্তু কর্মমুখী করে তুলতে পারি, তাদেরকেও কিন্তু জীবনমুখী করে তুলতে পারি। আর রেইকি সেটাই করে। রেইকি প্র্যাকটিস শরীরে, মনে, আত্মায় এবং প্রত্যেকটা চক্রকে হিলিং করে, নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য, অন্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য অসাধারণভাবে কাজ করে রেইকি। তাই যারা রেইকি শিখতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। এরপর একটা angel number, আর একটা না কয়েকটা বলে দিচ্ছি, বিশেষ বিশেষ ক্ষেত্রে ইউজ করে দেখতে পারেন। যেমন ধরুন অ্যাসিডিটি, অ্যাসিডিটি যাদের আছে তারা অবশ্যই নিয়মটা আমি প্রথমেই ভিডিওতে বলে দিয়েছি, যারা দেখেননি হয়তো মাঝখান থেকে দেখছেন, এরকম করে দেখবেন না, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। প্রথমে নিয়ম বলা আছে, তাই নিয়মটা আর বলছি না কিভাবে ইউজ করবেন অ্যাসিডিটি বা কোনো angel number. অ্যাসিডিটির angel number হচ্ছে 5485674। আর একটা angel number দেবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে অনেকের অ্যালার্জি, যে কোনো ধরনের অ্যালার্জি থাকলে কি angel number ইউজ করবেন। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 989787799778। এরপর যাদের ব্যথা যন্ত্রণার জন্য তো বলে দিয়েছি ভিডিওর প্রথমেই 2.5 হার্টজ। এছাড়াও আমি আরও একটা angel number বলবো, যে অ্যাঞ্জেল নাম্বারটা হচ্ছে যাদের শ্বাসকষ্ট হয়, যে বর্ষা আসছে বা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বা শীতকাল যখন আসবে তখনও অনেকে ভোগেন, অনেকে সারা বছরই অ্যাজমার সমস্যায় ভোগেন শ্বাসকষ্টে, তাদের জন্য একটা angel number বলে দিই। যদি কারোর হয় অ্যাঞ্জেল নাম্বারটা এক নিয়মে ইউজ করতে বলবেন, করে দেখুন খুব ভালো রেজাল্ট অবশ্যই অনেকটাই পাবেন। রেইকি শিখলে কিন্তু পুরোপুরি একদম ব্যালেন্স হয়ে যাবে, এগুলো ঠিক হয়ে যায়। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 679494720। এই যে নাম্বারগুলো দারুণভাবে কিন্তু হেল্প করে আমাদের শারীরিক সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে, যে যে সমস্যাগুলো কথা বললাম তাদের জন্য ভীষণভাবে হেল্পফুল। আর যেমন ধরুন কারোর কারোর একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটা বাচ্চাদের জন্য বা বড়দের সবারই লাগে, কনসেন্ট্রেশন অনেকে রাখতে পারেন না, মনোযোগ যেটা, সে মনোযোগের জন্য একটা angel number বলে দিই, 45, 88, 623। এই অ্যাঞ্জেল নাম্বারটা কনসেন্ট্রেশন বৃদ্ধি করতে কাজে লাগে, সেটা পড়াশোনার জন্যও লাগে এবং যে কোনো ক্ষেত্রে যদি কারোর কথা মন দিয়ে না শুনে শুধু নিজেরাই বক বক করতে থাকি, দেখবেন আপনার কথা আপনি সবসময় বলতে থাকছেন আর কেউ শুনছে, কিন্তু আপনার কাছে যখন কিছু বলতে চাইছে তখন আপনি মন দিয়ে শুনছেন না, মাঝখানে মাঝখানে বন্ধ করে নিজের কথাটাই বলছেন, তখন সেই মানুষটাও বিরক্ত হয় আর আপনাকে অ্যাভয়েড করবে। আগে কনসেন্ট্রেশন দিয়ে শুনতে হবে কি বলছে, বললে তবেই না আপনি তার প্রতি উত্তরে কিছু হেল্পমূলক কথাও তো বলতে পারেন, বা শোনার অভ্যাসটা প্রথম আমাদের একটু অবশ্যই করতে হয়। তো বন্ধু, কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার বলে দিলাম যেগুলো হয়তো আপনাদের দৈনন্দিন জীবনে ভীষণভাবে সাহায্য করবে। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। যারা সবসময় সঙ্গে আছেন এই পরিবারের সদস্য প্রত্যেককেই ধন্যবাদ জানাই। আর চলে।